বেলা পৌনে এগারোটার দিকে জয়দেবপুর স্টেশনের যে আউটার সিগন্যালিং পয়েন্টটি আছে সেখানে একটি তেলবাহী ট্রেন দাঁড়ানো ছিল। উত্তরবঙ্গ থেকে যে টাঙ্গাইলের কমিউটার ট্রেন সেটি ঢাকা যাচ্ছিল। এই স্থানটিতে এসেই মুখোমুখি সংঘর্ষ বাধে। সৌভাগ্যজনকভাবে ট্রেনটিতে যাত্রী সংখ্যা খুবই কম ছিল, খালি ট্রেন যাচ্ছিল ঢাকার দিকে, যে কারণে হতাহতের ঘটনা তেমন একটা ঘটেনি। শুধুমাত্র সংঘর্ষের পর এই দুটি ট্রেনের লোকোমাস্টার এবং তাদের সহকারী সহ চারজন আহত হয়েছেন। এই আহত চারজনকে শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে চিকিৎসার জন্য। ঘটনার পরপরই এখানে জেলা প্রশাসনের কর্মকর্তারা, পুলিশ প্রশাসন, র্যাব, বিজিবি সদস্যরা এই এলাকাটি পাহারা দিচ্ছেন। যেহেতু তেলবাহী যে ট্রেনটি এখানে দাঁড়িয়ে আছে, একটি ট্রেনের বগিতে আমরা দেখতে পেয়েছি যে তেল আসলে ছড়ছে। যে কোনো উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্যই এখানে পর্যাপ্ত নিরাপত্তা বাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছে। জেলা প্রশাসনের তরফ থেকে আমাদেরকে জানানো হয়েছে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং রেলওয়ে বিভাগের পক্ষ থেকেও তিন সদস্য পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এবং ঘটনার পরপরই যেহেতু সিগন্যালিং ভুলের কারণে এই ঘটনা ঘটছে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, যে কারণে তিন কর্মীকে তারা সাময়িকভাবে বরখাস্ত করেছেন। ইতিমধ্যে আমরা এই বেলা দুটা নাগাদ দেখতে পেয়েছি যে এখানে যে দুইটি লাইন আছে, একটি লাইন সচল হয়েছে, সেখান থেকে উত্তরবঙ্গ থেকে একটি ট্রেন ঢাকায় গেল। আমরা যদি দেখাতে চাই যে এই যে দুর্ঘটনা কবলিত এলাকাটি এলাকাটি র্যাব সদস্যরা এবং বিজিবি সদস্যরা ঘিরে রেখেছে এবং ফায়ার সার্ভিসের যে কর্মীরা আছেন তারা উদ্ধার তৎপরতা চালাচ্ছেন। এখানে গণমাধ্যম কর্মীরা আছেন। আসলে এত বড় ঘটনা যেটি সিগন্যালিং ভুলের কারণে ঘটেছে, এই এই ঘটনার পরপরই যে দুটি ট্রেন যে মুখোমুখি সংঘর্ষ হয়, যে ট্রেনটি কমিউটার ট্রেন, যাত্রীবাহী ট্রেন, সেই ট্রেনের ছয়টি বগি ট্রেনের ইঞ্জিন সহ লাইনচ্যুত হয়েছে এবং যে তেলবাহী যে ট্রেনটি রয়েছে তার পাঁচটি বগি লাইনচ্যুত হয়েছে। উদ্ধারকারী ট্রেন এখন পর্যন্ত এই এলাকাটিতে পৌঁছেনি। উদ্ধারকারী ট্রেন পৌঁছার পরপরই আসলে এই লাইনটি পুরোপুরি সচল হবে। তবে আমাদেরকে রেলওয়ে কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে এখানে যেহেতু দুইটি লাইন আছে, একটি লাইন দিয়ে ট্রেন চলাচল স্বাভাবিক হলো এবং একটি লাইন দিয়ে ট্রেন চলাচল আসলে করবে এবং বিকেল নাগাদ এই দ্বিতীয় লাইনটিও হয়তো সচল হবে বলে আমাদেরকে এমনটাই ধারণা দিয়েছেন। ঘটনার পরপরই এই এলাকাটিতে বিপুল সংখ্যক জনসমাগম ঘটেছে। গণমাধ্যম কর্মীরা আছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন। প্রশাসনের তরফ থেকে নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে। মোটামুটি আমরা যেটা দেখতে পেয়েছি এই ঘটনার পরে যেহেতু তেলবাহী ট্রেনটি এখানে লাইনচ্যুত হয়েছে, এ কারণে এই ঘটনার বেশি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে যাতে এই গরমের কারণে কোনো ধরনের বড় ধরনের দুর্ঘটনা না ঘটে। বিশেষ করে যদি অগ্নি সংযোগ সংক্রান্ত ঘটনা এই তেলের সাথে ঘটে তাহলে মারাত্মক বিপর্যয় ঘটতে পারে, সেই বিষয়টি আসলে নিশ্চিত করবার চেষ্টা করা হচ্ছে এবং ফায়ার সার্ভিসের সদস্যরা সামগ্রিকভাবে তৎপর রয়েছে যাতে করে উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায় এবং বড় ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে। এই ছিল গাজীপুর থেকে ট্রেন দুর্ঘটনার সর্বশেষ খবর।